আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন বন্ধুরা আপনাদের কাছে একটা ভিডিও দেখাবো ওট জবাই করছে মানে ওট কিভাবে জবাই করে তো আপনারা দেখলে অনেক কষ্ট পাবেন বিষয়টা আমার কাছে খারাপ লাগছে কিন্তু এরকমভাবে জবাই করাটা নাকি অন্যভাবে নাকি জবাই করা যায় না এভাবে নাকি জবাই করা লাগে তো বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন চলুন ভিডিওটা দেখিয়ে আসি